আপনি কি জানেন কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়? কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? প্রতিদিন কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অতিরিক্ত চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? অপশান এ কলা, বি আনারস, সি কমলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ কলা। কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়? অপশান এ কমলা, বি আঙ্গুর, সি বেদানা, নাকি ডি আমলকি? সঠিক উত্তর ডি আমলকি। কত বছর বয়সের পর থেকে মানুষের শরীরের হাড়গুলো দুর্বল হতে থাকে? অপশান এ 25 বছর, বি 30 বছর, সি 35 বছর, নাকি ডি 40 বছর? সঠিক উত্তর ডি 40 বছর। অতিরিক্ত চা খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর সি হৃদরোগ। প্রতিদিন কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ চিনি, বি লবণ, সি মধু, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি লবণ।
খালি পেটে কি খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশান এ লেবুর রস, বি কাঁচা হলুদ, সি মেথি পানি, নাকি ডি আদার রস? সঠিক উত্তর বি কাঁচা হলুদ। কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? অপশান এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি ডিমের কুসুম? সঠিক উত্তর ডি ডিমের কুসুম। কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ আপেল, বি আখরোট, সি কিশমিশ, নাকি ডি বাদাম? সঠিক উত্তর ডি বাদাম। অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, বি উচ্চ রক্তচাপ, সি ডায়াবেটিস, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে? অপশান এ চীন, বি ভারত, সি ইরান, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি ইরান। মাথা থেকে চুল পড়ে যাওয়া এটি কোন রোগের লক্ষণ? Option A typhoid, B thyroid, C diarrhoea, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি থাইরয়েড। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? অপশান এ চিনি, বি সোডা, সি মধু, নাকি ডি লবণ? সঠিক উত্তর ডি লবণ।
কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মূলা, বি বেগুন, সি আলু, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। নিয়মিত কি খেলে যৌবন সহজে নষ্ট হয় না? অপশান এ দই, বি মিষ্টি আলু, সি কমলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ দই। অতিরিক্ত ভাজা মাছ খেলে শরীরে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি গ্যাস্ট্রিক, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর এ হৃদরোগ। কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? অপশান এ আম, বি লেবু, সি আপেল, নাকি ডি বেদানা? সঠিক উত্তর বি লেবু। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? Option A Jasimuddin, B Rabindranath Tagore, C Sufia Kamal, নাকি ডি নজরুল ইসলাম? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে কখনো হার্টে চর্বি জমবে না? অপশান এ রুই মাছ, বি ইলিশ মাছ, সি পাঙ্গাস মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর এ রুই মাছ। দুধ খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশান এ মাছ, বি মাংস, সি লেবু, নাকি ডি টমেটো?
সঠিক উত্তর সি লেবু। খালি পেটে কোন ফল খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ আনারস, বি আপেল, সি বেদানা, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণে প্রাণী বাস করে কোথায়? অপশান এ বায়ুমণ্ডলে, বি ভূপৃষ্ঠে, সি শিলামণ্ডলে, নাকি ডি জলমণ্ডলে? সঠিক উত্তর ডি জলমণ্ডলে। কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ লাল শাক, বি মূলা শাক, সি পুঁই শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে মানুষের শরীরের সবচেয়ে বেশি এনার্জি তৈরি হয়? অপশান এ আখরোট, বি বাদাম, সি খেজুর, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর ডি কিশমিশ। পৃথিবীর কোন দেশে গোলাপি রঙের হীরা পাওয়া যায়? Option A Switzerland, B Japan, C America, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর ডি রাশিয়া। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।